দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেন মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা দেশটা লক্ষ ইজ্জতের দামে কেন মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কোন শহীদের রক্তের দামে কেন মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেন মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এদেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার এ দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এদেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা ছেতে সেরা সংসদে হই মোদের আইন বৈধ ধরে রাখা বলনা কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলনা কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই নাচের পুতুলতা গুত হলো আসল খটা দেশটা নয় কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা নয় কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নই কাদা রাজি দাদার লাগে মাথা ব্যথা যারা আজ চিল্লাইতে স্বাধীনতা স্বাধীনতা দেশ নৈ তাদা রাজি দাদার লাগে মাথা ব্যথা আসলে মুদের হলো বোধন কপাল ফাটা আসলে মুদের হলো বোধন কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময় ইহুদির এজেন সেজে কান্দে ওরা ভুটের সময় ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময় ইহুদরে জনসে যে কান্দে ওরা ফুটের সময় মমতায় উথলে উঠে ঝরে পড়ে ওSTRU ফুটা মমতায় উথলে উঠে ঝরে পড়ে ওSTRU ফুটা দেশজাতির শত্রু ওরা এ দেশ থেকে ওদের হটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা